হ্যালো বন্ধুরা, উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সেমেস্টার ফোরের প্রস্তুতিতে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা, বাংলা সিলেবাসের অনেকগুলো টপিকের মধ্যে একটা নাটক আছে যেটা নিয়ে প্রায় সবারই একটু টেনশন থাকে, তাই না? হ্যাঁ, আমি অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকটার কথাই বলছি। অনেকেই ভাবে এর ডায়লগগুলো বড্ড কঠিন, চরিত্রগুলো বোঝা বেশ ঝামেলার। কিন্তু সত্যি কথা বলতে কি, ঠিকঠাকভাবে বুঝে নিলে এটা তোমাদের সিলেবাসের সবচেয়ে সহজ আর নম্বর তোলার মতো একটা চ্যাপ্টার হয়ে উঠতে পারে।
তো চলো, এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। নাটকটা কি আসলেই কঠিন? আমি একটা ব্যাপারে গ্যারেন্টি দিতে পারি, আজকের এই আলোচনাটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, তাহলে নাটকটা থেকে পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসুক না কেন, তার উত্তর লেখা জলের মতো সহজ হয়ে যাবে। আমরা প্রত্যেকটা বিষয়কে একদম ছোট ছোট করে ভাঙব, যাতে নাটকের মূল আইডিয়াটা তোমাদের কাছে একেবারে পরিষ্কার হয়ে যায়।
তাহলে আর কোনো ভয় নয়। আজ আমরা শুধু গল্প শুনব না, আজ আমরা এই নাটকটাকে একেবারে ব্যবচ্ছেদ করব, মানে লাইন ধরে ধরে বুঝে নেব। আর সাথে থাকছে দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নের একটা কাঠামো, যাকে তোমরা বলতে পারো প্রস্তুতির ব্রহ্মাস্ত্র। তাহলে চলো শুরু করা যাক।
ওকে, তাহলে চলো একদম গোড়া থেকে শুরু করা যাক। দেখো, যে কোনো সাহিত্যকে ভালোভাবে বুঝতে গেলে তার উৎস বা ব্যাকগ্রাউন্ডটা জানা কিন্তু খুব দরকারি। নানা রঙের দিন নাটকটা কোথা থেকে এলো, এর আসল ভিত্তিটা কি, সেটা যদি আমরা জেনে নিই, তাহলে কিন্তু অর্ধেক পড়া এখানেই হয়ে যাবে। আর এই বেসিকটা জানা থাকলে বড় প্রশ্নের উত্তর লিখতে যে কি দারুণ সুবিধা হয়, তা তোমরা নিজেরাই টের পাবে।
প্রথমেই যে তথ্যটা মাথায় একদম গেথে নিতে হবে সেটা হলো, নানা রঙের দিন কিন্তু অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের কোনো মৌলিক নাটক নয়, মানে এটা ওনার নিজের লেখা গল্প নয়। এটি একটা বিখ্যাত বিদেশি নাটকের ভাব থেকে নেওয়া হয়েছে। আর এই ছোট্ট তথ্যটা শর্ট কোয়েশ্চেনের জন্য ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, প্রায় এমসিকিউতে এই প্রশ্নটা চলে আসে।
এখন এই স্লাইডটা খুব মন দিয়ে দেখো। এখানে চারটে পয়েন্ট আছে যা পুরো নাটকটার ভিত তৈরি করেছে। প্রথমত, এর মূল উৎস হল বিশ্ববিখ্যাত রুশ নাট্যকার আন্তন চেকভের লেখা সোয়ান সং। সোয়ান সংয়ের মানে জানো? এর মানে হল শেষ কীর্তি বা অন্তিম গান, যা নাটকের মূল ভাবের সাথে একদম মিলে যায়। দ্বিতীয়ত, এটি একটি একাঙ্ক নাটক, মানে একটাই অঙ্ক বা দৃশ্যে পুরো নাটক শেষ। এর ফলে কি হয়? নাটকের আবেগ আর ভেতরের দ্বন্দ্বটা অনেক বেশি জমাট বাঁধে। তৃতীয়ত, আমাদের প্রধান চরিত্র হলেন রজনীকান্ত চট্টোপাধ্যায়, আটষট্টি বছর বয়সী এক প্রবীণ অভিনেতা, যার জীবনের আলো প্রায় নিভে এসেছে। আর চতুর্থত, নাটকের জায়গা আর সময়, একটা থিয়েটারের গ্রিন রুম, আর সময় হলো মাঝরাত। এই মাঝরাতটা কিন্তু খুব সিম্বলিক। এটা যেমন দিনের শেষ, তেমনই জীবনের শেষ অধ্যায়েরও একটা ইঙ্গিত। এই চারটে তথ্য উত্তরের ভূমিকা লেখার জন্য কিন্তু মাস্ট।
প্রেক্ষাপট তো বোঝা গেল, এবার চলো নাটকের একেবারে ভেতরে ঢোকা যাক। গল্পটা কিভাবে শুরু হচ্ছে আর আমাদের হিরো রজনীকান্ত চট্টোপাধ্যায়ের মানসিক অবস্থাটা ঠিক কেমন, সেটা খুঁটিয়ে দেখতে হবে, কারণ এই চরিত্রটার মনস্তাত্ত্বিক বিশ্লেষণই কিন্তু নাটকের আসল চাবিকাঠি। নাটকটা শুরু হচ্ছে মাঝরাতে। রজনীকান্ত চট্টোপাধ্যায় মদ্যপ অবস্থায় একটা খালি থিয়েটারের গ্রিন রুমে ঢুকছেন। একটু আগেই তিনি অভিনয় শেষ করেছেন। দর্শকদের সেই কান ফাটানো হাততালিও কিন্তু তার ভেতরের গভীর একাকিত্বকে ভরাতে পারছে না। তিনি আজ খুব কষ্ট করে বুঝতে পারছেন যে তার যৌবনের সেই তেজ, সেই আকাশছোঁয়া খ্যাতি সবটাই ফিকে হয়ে গেছে। মঞ্চের উজ্জ্বল আলো নিভে যাওয়ার পর তার জীবনের অন্ধকারটাই একমাত্র সত্যি। নাটকের শুরুটাই একটা গভীর বিষণ্ণতা আর একাকিত্বের ছবি আমাদের সামনে তুলে ধরে। নাটকের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ থিম হল এটাই, শিল্পীর রঙিন অভিনয় জীবন আর তার ব্যক্তিগত জীবনের কঠিন বাস্তবতার মধ্যে যে লড়াইটা চলে। একজন অভিনেতা তার সবটা দিয়ে মঞ্চে বিভিন্ন চরিত্রকে জীবন্ত করে তোলেন, কিন্তু যখন সেই মঞ্চের আলো নিভে যায়, তখন তার নিজের জীবনের চরিত্রটা ভীষণ একা আর ফ্যাকাশে হয়ে যায়। রজনীকান্তের প্রত্যেকটা সংলাপে এই যন্ত্রণার ছোঁয়া আমরা দেখতে পাই। এই ডায়লগটা নাটকের অন্যতম পাওয়ারফুল একটা লাইন। এখানে রজনীকান্তের ভেতরের তীব্র রাগ আর মোহভঙ্গ বেরিয়ে আসছে। তার মতে এই কথাগুলো সব ফাঁকা বুলি ছাড়া আর কিছুই না। কারণটা কি? কারণ সমাজ একজন অভিনেতাকে ততক্ষণই দাম দেয় যতক্ষণ সে মঞ্চের আলোয় দাঁড়িয়ে দর্শকদের আনন্দ দিচ্ছে। কিন্তু স্টেজ থেকে নামার পর সেই অভিনেতার কষ্ট, তার একাকিত্ব নিয়ে কেউ ভাবে না। তখন সে সমাজের কাছে একজন ভাঁড় বা ক্লাউনের মতো। এই কথাটা শুধু তার ব্যক্তিগত হতাশা নয়, এটা শিল্পের প্রতি সমাজের যে নিষ্ঠুর দৃষ্টিভঙ্গি, তার একটা কড়া সমালোচনা। নাটকের গভীরে গেলে আমরা দেখতে পাই রজনীকান্তের এই হতাশার পেছনে একটা পুরনো ক্ষত লুকিয়ে আছে। তার জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ থিম হল এই প্রেমের স্মৃতি। তার জীবনে একজন নারী এসেছিলেন যিনি তার অভিনয়ে মুগ্ধ ছিলেন, কিন্তু সেই ভালোবাসার একটা কঠিন শর্ত ছিল, তাকে অভিনয় ছেড়ে দিতে হবে। এই ঘটনাই তার জীবনের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিয়েছিল। কাকে ভুলবেন না? সেই মেয়েটিকে, যে মেয়েটা তার শিল্পকে ভালোবেসেও তাকেই ছেড়ে দিয়েছিল তার শিল্পের জন্য। এই প্রত্যাখ্যান রজনীকান্তকে একটা কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড় করিয়েছিল, প্রেম নাকি শিল্প। তিনি শিল্পকেই বেছে নিয়েছিলেন, কিন্তু তার জন্য যে একাকিত্বকে সারা জীবনের সঙ্গী করতে হয়েছিল, সেই যন্ত্রণা তিনি আজও ভুলতে পারেননি। এই স্মৃতি ভোলার নয়, কারণ এটাই তার আজকের এই নিঃসঙ্গ জীবনের ভিত্তি।
রজনীকান্ত যখন এই আত্মকথনে ডুবে আছেন, ঠিক তখনই মঞ্চে এন্ট্রি হয় দ্বিতীয় এবং শেষ চরিত্রের, কালীনাথ সেন।
তিনি থিয়েটারের একজন সাধারণ প্রম্পটার, কিন্তু কালীনাথ এখানে শুধু একজন সহকর্মী নন, তিনি রজনীকান্তের সেই রাতের একমাত্র শ্রোতা। রজনীকান্তের ভেতরের সব কষ্ট, রাগ, পুরনো স্মৃতি, বিখ্যাত নাটকের সংলাপ, শাহজাহান, রিজিয়া, ওথেলো সবকিছুই তিনি কালীনাথের কাছে উজাড় করে দেন। কালীনাথের এই ধৈর্য ধরে শোনার ভূমিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ তার উপস্থিতিই রজনীকান্তকে নিজের মন হালকা করার সুযোগটা করে দেয়।
বেশ, নাটকের গল্প, চরিত্র আর মূল ভাবনা তো বোঝা গেল। এবার আসা যাক সেই সেকশনে যার জন্য তোমরা অপেক্ষা করে আছো, পরীক্ষার প্রস্তুতি। দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সেমেস্টার ফোরের জন্য কোন বড় প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে, এবার আমরা সেই সম্ভাব্য প্রশ্ন আর তার উত্তর লেখার পারফেক্ট স্ট্রাকচার নিয়ে কথা বলবো।
স্ক্রিনে যে পাঁচটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এগুলো ভালো করে তৈরি করতেই হবে। বলা যেতে পারে এর মধ্যে বড় প্রশ্ন কমন আসার সম্ভাবনা প্রায় একশো শতাংশ। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রজনীকান্তের চরিত্র বিশ্লেষণ। দ্বিতীয়টা হল নানা রঙের দিন নামের সার্থকতা, যেখানে জীবনের সবকটা রঙের কথা, সাফল্য, ব্যর্থতা, প্রেম, একাকিত্ব আলোচনা করতে হবে। আর বাকি তিনটে প্রশ্ন হল নাটকের কিছু বিখ্যাত উক্তিভিত্তিক। এই উক্তিগুলোর মানে ব্যাখ্যা করতে পারলেই নাটকের মূল ভাবটা সহজে তুলে ধরা যায়। এই পাঁচটা প্রশ্ন রেডি থাকা মানে এই চ্যাপ্টার থেকে ফুল মার্কস পাওয়া প্রায় নিশ্চিত।
যদি রজনীকান্তের চরিত্র নিয়ে প্রশ্ন আসে, তাহলে উত্তর লেখার একটা আদর্শ কাঠামো এখানে দেয়া হলো। এই পাঁচটা পয়েন্ট উত্তরে থাকতেই হবে। প্রথমে তার গভীর একাকিত্ব আর হতাশা। দ্বিতীয়ত, এত কিছুর পরেও অভিনয়ের প্রতি তার পাগলের মতো ভালোবাসা। তৃতীয়ত, তার জীবনে পুরনো প্রেমের প্রত্যাখ্যান আর তার প্রভাব। চতুর্থত, একজন শিল্পী হিসেবে তার সংকট, বার্ধক্যের কারণে শরীর যখন আর শিল্পের সঙ্গে পাল্লা দিতে পারছে না। আর সবশেষে এই সব কিছুর মধ্য দিয়ে তার আত্ম উপলব্ধি। এই পয়েন্টগুলো ধরে ধরে ব্যাখ্যা করলেই একটা কমপ্লিট উত্তর তৈরি হয়ে যাবে।
বড় প্রশ্নের কথা তো হলো, কিন্তু ভালো রেজাল্ট করার জন্য এমসিকিউ আর এসএকিউ এর গুরুত্ব কিন্তু অসম্ভব। এই ছোট ছোট তথ্যগুলোই ফাইনালে স্কোরে একটা বড় পার্থক্য গড়ে দেয়। তাই নাটকের টেক্সটটা খুঁটিয়ে পড়া খুব জরুরি। চলো দেখিনি কি ধরনের ছোট প্রশ্ন আসতে পারে।
যেমন ধরো এই প্রশ্নটা, রজনীকান্ত তার সংলাপে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা দুটো নাটকের কথা বলেন, শাহজাহান আর রিজিয়া। পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে, রিজিয়া নাটকটি কার লেখা? উত্তর হবে দ্বিজেন্দ্রলাল রায়। এই ধরনের ইনফরমেশন বেসড প্রশ্ন কিন্তু মনে রাখতে হবে।
আর একটা উদাহরণ দেখো, রজনীকান্ত শাহজাহান নাটক থেকে ঔরঙ্গজেবের একটা বিখ্যাত ডায়লগ বলেন। এখানে একটা কমন ভুল যেটা ছাত্রছাত্রীরা করে, তারা ভাবে সংলাপটা ঔরঙ্গজেবের, তাই নাটকটার নামও হয়তো ঔরঙ্গজেব। কিন্তু না, সংলাপটা শাহজাহান নাটকের। এই ধরনের সূক্ষ্ম ব্যাপারগুলো মনে রাখার জন্য নাটককে যে যে নাটকের নাম আছে তার একটা লিস্ট বানিয়ে পড়লে খুব সুবিধা হবে।
তাহলে চলো পুরো আলোচনাটা একবার ফাইনাল রিভিশন করে নেওয়া যাক। এতক্ষণ আমরা যা যা শিখলাম তার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কি কি, সেটা এক ঝলকে দেখে নিই। এটা পরীক্ষার আগে কুইক রিভিশনের জন্য খুব কাজে দেবে।
তাহলে মূল কথা কি দাঁড়ালো? এই নাটকটা আন্তন চেকভের সোয়ান সং থেকে নেওয়া। এর সেন্ট্রাল ক্যারেক্টার রজনীকান্ত, একজন নিঃসঙ্গ প্রবীণ অভিনেতা। নাটকের মূল দ্বন্দ্ব হল শিল্পীর মঞ্চের রঙিন জগৎ আর তার ব্যক্তিগত জীবনের কঠিন বাস্তবতার মধ্যেকার লড়াই। আর মূল বিষয়বস্তু হল একাকিত্ব, হারানো প্রেম আর একজন শিল্পীর হতাশার মধ্যে দিয়ে নিজেকে নতুন করে চেনার গল্প। আর পরীক্ষার জন্য ওই পাঁচটা বড় প্রশ্নই তোমাদের মেন ফোকাস হওয়া উচিত।
সব শেষে একটা ছোট্ট টিপস, নানা রঙের দিন কিন্তু খুব ইমোশনাল একটা নাটক, তাই উত্তর লেখার সময় শুধু তথ্য বা যুক্তি দিলেই হবে না, রজনীকান্তের আবেগ, তার কষ্ট আর তার মানসিক অবস্থাটাকেও ফুটিয়ে তুলতে হবে। অর্থাৎ উত্তরের যুক্তি আর আবেগের একটা সুন্দর ব্যালেন্স করতে হবে। পরীক্ষকরা কিন্তু প্রায়ই একটা গোছানো আর সংবেদনশীল উত্তর দেখতে চান।
আজকের আলোচনাটা আমরা শেষ করব এই প্রশ্নটা দিয়ে। একটু ভাবো তো, একজন শিল্পীর জীবনের এই নানা রং বলতে আসলে কি বোঝায়? শুধু কি যৌবনের সাফল্যের উজ্জ্বল রং আর বুড়ো বয়সের ব্যর্থতার ধূসর রং, নাকি এর থেকেও গভীর কোনো মানে আছে? যেমন ধরো স্মৃতির রং, আফসোসের রং, শিল্পের প্রতি ভালোবাসার রং। উত্তরটা নিজের মতো করে খোঁজার চেষ্টা করলে নাটকটা তোমাদের কাছে আরও বেশি জীবন্ত হয়ে উঠবে।
আজকের এই আলোচনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যে পাঁচটা বড় প্রশ্নের কথা বললাম তার উত্তরের পিডিএফ পাওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো। এই আলোচনাটা যদি তোমাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, যাতে তোমার মতো আরও অনেক ছাত্রছাত্রী উপকৃত হতে পারে। আবার দেখা হবে, ততক্ষণ পড়া চালিয়ে যাও।